মুসলমান ভাইরা আমার, এক নম্বর গুণ হলো মুসলমানকে ইমানদার হতে হবে। যারা ইমানদার হবে, দুই নম্বর আমল সালেহ যারা করবে, নেক কাজ যারা করবে, রব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জান্নাতুল ফিরদাউস দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এবার একটু আসেন আমানুল তাফসিরের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের যত জায়গায় আমানু আমানু বলেছেন, মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন আমানু বলে কেন ডাকলেন? আমানু শব্দের অর্থ হলো মুমিন। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিনের একটা নাম হলো মুমিন। কারণ প্রতিদিন ফজরের নামাজের পরে আপনারা সবাই পড়েন সূরা হাশরের শেষ তিন আয়াত। এই শেষ তিন আয়াতের ভেতরে রব্বুল আলামিনের একটি নাম আছে। রব্বুল আলামিনের একটি নাম হলো মুমিন। আমরা পড়েছি আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহর নাম হলো মুমিন, কিন্তু রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনের উম্মতকে আমানু আমানু বলে কেন ডাকলেন? মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন অন্য কোন নবীর উম্মতদেরকে আমানু বলে ডাকে নাই, মুমিন বলে ডাকে নাই, শুধুমাত্র রাহমাতুল লিল আলামিনের উম্মতকে কেন মুমিন বলে ডাকলেন? উদাহরণ দিলে বুঝবেন মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীর উম্মতদেরকে ডেকেছেন এ মুসার উম্মতেরা, নূর উম্মতেরা, দাউদের উম্মতেরা, কিন্তু রব্বুল আলামিন কোরআনের কোথাও বলে নাই ইয়া উম্মতে মুহাম্মদ, এ মুহাম্মদের উম্মতেরা। মুসলমান বন্ধুরি আমার, আল্লাহ রব্বুল আলামিন কেন আমানু বলে ডাকলেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে রহমাতুল্লিল আলামিনের উম্মতদেরকে আমানু বলে ডাকেন, মুমিন বলে ডাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, কেন আমানু বলে ডাকলেন? রব্বুল আলামিন যেরকম ভাবে যতগুলো নবী রাসূল দুনিয়াতে এসেছেন, যাদেরকে নতুন কিতাব দেওয়া হয়েছে, যাদেরকে নতুন শরীয়ত দেওয়া হয়েছে, তাদেরকে রসুল বলা হয়। কিন্তু মুসলমান ভাইরাই আমার, কিন্তু পয়গম্বর মুসাকে কিন্তু রসুল আল্লাহ রব্বুল আলামিন বলে নাই, পয়গম্বর নূহকে, পয়গম্বর ঈসাকে, পয়গম্বর দাউদকে কিন্তু রসুল বলে নাই। কিন্তু মুসলমান বন্ধু আমার, আল্লাহ রব্বুল আলামিন হযরতে পয়গম্বর দাউদকে নতুন কিতাব দিয়েছেন, নতুন শরীয়ত দিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে পয়গম্বর দাউদ কিন্তু একজন রসুল। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার নামও মুমিন, তোমার নামও মুমিন বান্দা, তুমি আর আমি হলাম বন্ধু। আর হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে বন্ধু বানায়া জান্নাতুল ফিরদাউস দান করব। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান শুধু ইমানের দাবিদার বললে হবে না। আজকে তো শুধু আমরা বলি নামাজ না পড়লে কি হবে, রোজা না রাখলে কি হবে, হজ না করলে কি হবে, যাকাত প্রদান না করলে কি হবে, আমার তো ঈমান ঠিক আছে, বলে কি বলে বলে কি বলে না? মুসলমান ভাইরা নিয়ে আমার, এখন শুধু তো আমরা ইমানের দাবিদার, প্রকৃত ইমানদার আজও হতে পারি নাই। রব্বুল আলামিন বলেন, আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলেন, আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, মানুষেরা কি এখনো এটাকে মনে করে না যে তারা ইমানদার? তারা কি শুধু এটা মনে করে যে আমি বড় ইমানদার, এটা বললে কি আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব না? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাশ করবে যারা, আমি আল্লাহর জান্নাতে যাবে তারা। মুসলমান বন্ধুরে আমার, পরীক্ষা ইমানদার তিন রকমের হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারের পরীক্ষা ইমানদার হবে তিন রকমের ইমানদার। মুসলমান ভাইরা আমার, নিজেকে নিজে প্রশ্ন করে দেখি আপনি আমি কত নাম্বার ইমানদার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার যারা ইমানদার হবে ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। মুসলমান বন্ধুরি আমার, এক নাম্বার ইমানদার তো তারা যাদের সামনে কোরআনের বিরুদ্ধে কোরআনের অপচার হবে, অপব্যবহার হবে, কোরআনের বিরুদ্ধে কাজ হবে, কোরআনকে অপমান করা হবে, আখেরি জামানার পয়গম্বরকে অপমান করা হবে। আর মুসলমান তো সেই মুসলমান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করবে, সাথে সাথে হাত দিয়ে প্রতিবাদ যে মুসলমান করবে সে হলো এক নম্বর ইমানদার। জোরে বলেন ঠিক কি ঠিক না? কিন্তু মুসলমান ভাইরাই আমার, কিন্তু আপনি আমি তো হাত দিয়ে প্রতিবাদ করতে পারি না, কারণ বর্তমান সমাজটা এরকম হয়ে গিয়েছে। কি বলবেন বন্ধু, যদি হাত দিয়ে প্রতিবাদ করতে চান আপনার আমার হাতের ভিতরে হ্যান্ডকাফ লেগে যাবে। আর যদি আপনি হক কথা না বলেন হাসরের ময়দানে জাহান্নামে যেতে হবে। দুই নম্বর ইমানদার হলো তারা ফাইল্লাম ইস্তাতি' ফাবিলিসানি, হাত দিয়ে প্রতিবাদ করার শক্তি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত দিয়ে প্রতিবাদ করার শক্তি তোমার নাই, তুমি জবান দ্বারা প্রতিবাদ করো। কয়জন আছে জবান দ্বারা প্রতিবাদ করি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বরের ইমানদার হলো তারা তিয়াফা বিকলবি, হাত দিয়ে প্রতিবাদ করার শক্তি নাই, জবান দিয়ে প্রতিবাদ করার শক্তি নাই, অন্তর দ্বারা ঘৃণা যে করবে, ওয়াযালিকা আযআফুল ঈমান, সবচেয়ে দুর্বল ইমানদার হলো সে। মুসলমান বন্ধুরে আমার, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো, লম্বা করা যাবে না। মুসলমান ভাইরা আমার, ইমানদার কারা? আজকে তো শুধু আমরা ইমানদারের দাবিদার, আজকে শুধু ইমানের দাবিদার। ইমানদার হলো তারা যাদের ভিতরে ইমানের রং পাওয়া যাবে। কি পাওয়া যাবে? কিন্তু মুসলমান আপনার আমার ভিতরে তো ইমানের রং নাই। ইমানের রং, ইমানের রং হলো সেটা একজন মুসলমানের মাথা থেকে পা পর্যন্ত বিশ্বনবীর সুন্নাত দ্বারা পরিপূর্ণ থাকবে, যার এক নাম্বারের ইমানদার হলো সে। যেটা বলতেছিলাম যে ইমানের রং থাকতে হবে। আপনার আমার ভেতরে ইমানের রং নাই। ইমানের রং হলো সেটা যে একজন মুসলমানের মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ সুন্নাত যার থাকবে, সে হলো এক নম্বরের ইমানদার। এখন নিজেকে নিজে নিজের দিকে তাকিয়ে দেখেন তো দেখি আমরা কয় নম্বরের ইমানদার। মুসলমান বন্ধুরে আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়াতে আমি রাসূলের সুন্নাতকে যারা লালন করবে, আমি রাসূলের সুন্নাতকে পালন করবে, আমি রাসূলের সুন্নাতকে হেফাজত করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের সুপারিশ করে করে আমি নবী হাত ধরে ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আপনার আমার ভেতরে তো ইমানের রং নাই, আপনার আমার শরীরে বিধর্মীদের রং লেগে আছে। মুসলমান ভাইরা আমার, এ হরিপুরের মুসলমানেরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে যারা দুশমন বলে গালি দেয়, যে দেশ আজকে বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করে, যারা আজকে মুসলমানের দেশ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, সেই অপপ্রচারের দেশ ভারতের পক্ষে আমরা কথা বলি। মুসলমান ভাইরা আমার, সাবধান হতে হবে। ভারতের যারা গোলাম যারা রয়েছে, ভারতের যারা পাঁচটা গোলাম রয়েছে, যারা আজকে বাংলাদেশকে নিয়ে যারা অপপ্রচার করতেছে, মুসলমান সাবধান করে দিতে চাই তাদেরকে, তারা যেন ষোলো কোটি মুসলমানের দেশে কোনো অপপ্রচার করতে পারবে না, ঠিক কিনা বলেন?
মুসলমান বন্ধুরে আমার, যে কথা বলতেছিলাম, ইমানদার আমরা তো শুধু ইমানের দাবিদার, ইমানদার কিন্তু আমরা হতে পারি নাই। ইমানদার হতে গেলে ওয়াহুম লা ইফতানুন, ইমানদার হতে গেলে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হবে কার কাছে? আমরা হলাম পরীক্ষার্থী, আর মহান রব্বুল আলামিন হলেন পরীক্ষক। রব্বুল আলামিন বলেন, আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষরা কি কি মনে করেছে নিজেকে যে তারা শুধু ইমানদার দাবি করবে তারা বেঁচে যাবে, তা নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহুম লা ইফতানুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নিব, ইমানের পরীক্ষায় পাশ করবে যারা, আমি আল্লাহর জান্নাতে যাবে তারা। মুসলমান ভাইরা, আমার পরীক্ষা কে নেবেন? আল্লাহ তাআলা। উদাহরণ দিলে বুঝবেন, আপনাদের এলাকার কোনো মানুষ যদি প্রধানমন্ত্রীর কাছে যদি পরীক্ষা দেয়, পরীক্ষায় যদি ফেলও করে ফেলে, বাড়িতে আসার পরে এলাকার মানুষগুলো তার বাড়িতে চলে যায়, তার বাড়িতে এজন্য চলে যায় যে প্রধানমন্ত্রীর কাছে পরীক্ষা দিয়েছে, তাকে দেখার জন্য চলে যায়, অথচ সে পরীক্ষায় পাশ করে নাই। এলাকার লোকজন যখন তার কাছে যায়, বলে তুমি পরীক্ষা কেমন দিলে? তখন সে শার্টের কলার ছোকায় আর বলে, আমার কি দাম কম, আমি পরীক্ষা দিয়েছি প্রধানমন্ত্রীর কাছে। মুসলমান বন্ধুরে আমার, আপনার আমার পরীক্ষক মহান আল্লাহ তাআলা। আপনি আমি পরীক্ষা দিব আল্লাহ তাআলার কাছে। আমরাও বলতে চাই পৃথিবীর বুকে মুসলমানের চাইতে পাওয়ারওয়ালা আর কোনো ব্যক্তি নাই, ঠিক কিনা বলে? যতটুকু আলোচনা করলাম, যেহেতু সময় শেষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত ইমানদার, মুত্তাকি, পরহেজগার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।